জীববৈচিত্র্যের পালাক্রমে যখন বন্য প্রাণীগুলো হারিয়ে যাচ্ছে, তখন আমাদের গ্রামে একদল বানর চলে আসছে। তাদের সাহস এতটাই বিশাল, কোনো কোনো সময় ছোট বাচ্চা দেখলে তাদেরকে ধাওয়া করতেছে, তাদের হাত থেকে তাদের খাবার দাবার কেড়ে নিচ্ছে। স্কুলের পাশে যখন শিশু বাচ্চারা খাবার নিয়ে আসে, তাদের হাত থেকে এগুলা কেড়ে নিচ্ছে। গাছের ফলমূল সব কিছু খেয়ে, এই আমি ভিডিও করতেছি, সে নির্লসভাবে হেঁটে যাচ্ছে, তার মধ্যে কোনো ভয়ভীতি নেই। ভিডিও করতে যাচ্ছি, সে আমার উপরে অ্যাটাক করে বসে আছে। এই দেখেন তার নমুনা।
ভিডিও করব কি, আমি তো তখন দৌড়ে পালাচ্ছিলাম। বন্য বানরগুলা এতটাই হিংস্র হয়ে উঠেছে যে
বন্য বানর আমাদের যা কিছু আছে সব খেয়ে দিচ্ছে। ফলমূল যা কিছু সব কিছু এরা উজাড় করে দিচ্ছে। তো বাধ্য হয়ে মানুষ এগুলোকে দৌড়ায়।